দুঃখজনক হলে আজ আমাদের দেখতে হচ্ছে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে অতি আফসোসের সাথে আজকে আমাদের সামনে কুফরি শক্তির উত্থান সহ্য করতে হচ্ছে আমি এ ব্যাপারে কারো বিরুদ্ধে বক্তব্য দিতে আসেনি শুধু আমার আত্মরক্ষা করার অধিকার আমার বাংলাদেশে আছে আমরা কারো উপরে তরবারি চালাতে চায় না কিন্তু আমার উপরে যদি কেউ তরবারি চালায় আমরাও কিন্তু চুপচাপ বসে থাকার মানুষ এটা সবাইকে মাথায় রাখতে হবে আমরা হামলা করতে রাজি কিন্তু আমার ইসলামের উপরে যদি কেউ হামলা করে বসে আমরা কোনো জাতির উপরে হামলা করতে অভ্যস্ত নই কিন্তু মুসলমান জাতির উপরে যদি কোনো জাতি হামলা করে বসে আমরা কোনো মন্দিরে হামলা করতে অভ্যস্ত নই কিন্তু আমার মসজিদের উপরে যদি কেউ চোখ রাঙালি দেখায় মুসলমানদের সিদ্ধান্ত হলো আল্লাহ রসুলের সিদ্ধান্ত অনুযায়ী আমরা হিন্দুদের নিরাপত্তা দিতে জানি বৌদ্ধ খ্রিস্টানদের দুর্গা এবং নিরাপত্তা দিতে জানি কিন্তু আমার ইসলামের উপরে যদি হিন্দুত্ববাদী আক্রমণ হামলা করে বসে মুসলমান চোখ উপরে ফেলবে এটা আমাদের মুসলমানদের ইমানই চেতনা অগ্রিম আমরা উপর হামলা করতে চাই না সময় যেহেতু কম বিস্তারিত আলোচনা করার মতো সুযোগ নেই আমি শুধু ইসলামী ও মুসলিমদের অধিকার কি এই বিষয়ে সামান্য কয়েকটা আয়াত আর কয়েকটা হাদিস বলে আমার আলোচনা ইতিটাল বাকি আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন কারণ আমাদের উপরে অনেকের এই বিরূপ ধারণা থাকতে পারে যে আমরা মনে হয় উগ্রবাদী আমরা মনে হয় জঙ্গিবাদী আমরা মনে হয় মানুষকে উস্কাতে বেশি ভালোবাসি কিন্তু আসলেই বাস্তবতাটা কি এটা জানা দরকার ইসলামের মূল থিমটা কি মুসলিমদের ব্যাপারে যদি আমি আপনাদের সামনে আয়াত এবং হাদিস পেশ করতে থাকি অসংখ্য আয়াত এবং হাদিস দেওয়া যাবে সামান্য কয়েকটা আয়াত এবং হাদিস আপনাদের সামনে পেশ করি দেখুন বুহারি শরীফের দশ নম্বর হাদিসের মধ্যে রেসুলে করিম আলহ ইসালাম বলেছেন আল মুসলিমও মানসালিম আল মুসলিমও না মিল্লিসানিহিদ মুসলমান হলো সে যার হাতের দ্বারা জবানের দ্বারা অন্য কেউ কষ্ট পাবে না সে হলো মুসলমান যারা না কেরাম আছেন তারা ভালো করেই বুঝবেন এই হাদিসটা মুতলাক মুকাইয়াত না কোনো কয়েদ নাই তার মানে রসুল আরবির হাদিস থেকে বোঝা যায় তোমার হাতের দ্বারা আর এই জবানের দ্বারা মুসলমানও নিরাপত্তার সাথে থাকতে হবে বেঈমানদেরও নিরাপত্তা দিতে হবে যদি না দিতে পারো তাহলে তুমি প্রকৃত মুসলমান হতে পারবে না আর হাদিসের মধ্যে রাসূল কারীম আলাইহিস সালাম বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়ামানা জারুহু বাওয়াইকা তোমার অনিষ্টতা থেকে যদি তোমার প্রতিবেশী নিরাপত্তা না পায় তাহলে তুমি পাক্কা ইমানদার হতে পারো না প্রতিবেশী বলে শুধু রাসূল আরাবী মুসলমানদের উদ্দেশ্য করেন নি অমুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করা এটাও নবীজির ঈশা এটাও নবীজির ইঙ্গিত যে তোমার প্রতিবেশী হোক সে মুসলমান হোক সে বেঈমান সে যাই হোক না কেন তোমার দ্বারা যেন সে তোমার দ্বারা কোনো কষ্ট না পায় এটা রাসূল আরাবি আলাইহিস সালামের আদেশ হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম নবীজিকে প্রতিবেশীদের ব্যাপারে এত বেশি নসিহা করতেন এত বেশি নবীজিকে আদেশ দিতেন নবী একদিন বলেই ফেললেন মা সারা জিবরিল ইউসুনি বিল জা হাত্তা জানন্ত আন্না হুসাইয়ু আর রিসুহু আমি প্রতিবেশীর হকের ব্যাপারে এত এত বেশি নির্দেশনা পেয়েছি আমি এক পর্যায়ে ধারণাই করে বসতাম যে এমন হতে পারে যে প্রতিবেশীকে আমার সম্পত্তির ব্যাপারে তাদের ওয়ারিস বানায় না দেওয়া হয় এতটা বেশি প্রতিবেশীর হকের ব্যাপারে আমাকে জিব্রিল আমিন এতটা বেশি আমাকে ওসিয়াত করতেন ভাইরা আজ তো প্রতিবেশীর হক আমাদের কাছে নাই বিএনপি আওয়ামী লীগরা মারে আওয়ামী লীগ বিএনপিরে মারে জাতীয় পার্টি ক্ষমতা আসতে মারবে বাংলাদেশের বাহান্ন বৎসরের ইতিহাস আমরা এটাই দেখি এখন আবার অন্যরা মারে না নাই এই যে হামলা করা আমি কোনো নির্দিষ্ট সংগঠন বা দলের রাজনৈতিক ব্যক্তিত্ব নই সুতরাং কোনো দলের দিকে ইঙ্গিত করে কথা বলা আমার উদ্দেশ্য না বাংলাদেশের বান্নটা বৎসরের ইতিহাসে আমরা এটাই দেখেছি যারা যখন ক্ষমতায় আসছেন বিপক্ষ শক্তির উপরে হামলা করেন প্রতিবেশী প্রতিবেশীর হামলা করেন এটা মনে রাখা চাই আপনি যেই প্রতিবেশীর উপরে হামলা করেন আপনার ইন্তেকালের পর ওই প্রতিবেশীটাই কিন্তু আগে আপনার কাজে লাগে ওই প্রতিবেশী আপনার কবর খনন করতে যায় ওই প্রতিবেশী আপনার কবরে বাস কাটতে যায় সুতরাং কেউ কোনো প্রতিবেশীর উপরে হামলা করা জুলুম করা এটা ইসলামের কোনো আদর্শ নয় শুধু ইসলামের মুসলমানের ব্যাপারে এমন কথা এমন নয় বুখারি শরীফের মধ্যে তিন হাজার একশো ছেষট্টি নাম্বার হাদিস রাসুল করিম আলহি বলেন দেখো মন কতাল মুআহাদা লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ যদি কোন ব্যক্তি কোন অমুসলিম নিরাপত্তায় নিরাপত্তায় আবৃত কোন অমুসলিমকে যদি কোন মুসলমান হত্যা করে আল্লাহর নবী বলেন লাম রাই রাইহাতাল জান্নাহ সেই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণও পাবে না অতএব ওয়াইন্ন রিহা তুজাদুমিন নসিরাতে 40 আমা অতএব জান্নাতের ঘান 40টা বছরের দূরত্বের রাস্তা থেকে জান্নাতের খান পায় এমন জান্নাতের খান যদি কোনো অমুসলিমকে কোনো মুসলমান হত্যা করে ওই মুসলমান জান্নাতের যাওয়া দূরের কথা জান্নাতের খানটুকুও পাবে না ভাবতে পারেন কি নবী কি আর নবী রহমতুল্লিল আলমিন শুধু মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করেননি তিনি মুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করেছেন সমস্ত অমুসলিমদের অধিকারকে সংরক্ষণ করেছেন শুধু তাই নয় আল্লাহ তালা কোরআন শরীফের মধ্যে অমুসলিমদের অধিকার দিয়েছেন ইসলামে অমুসলিমদের টোটাল দিক থেকে অধিকার দেওয়া হয়েছে এজন্যই আমরা অমুসলিমদের দুর্গা হামলা করি না তাদের মন্দির মন্দির ভাংচুর করি না তাদের সম্পত্তিকে লুণ্ঠন করি না কিন্তু এটা সুস্পষ্ট কথা আমরা তাদের উপর হামলা করি না আল্লাহ এবং রসুলের নির্দেশে আর আল্লাহ তাআলা পাশাপাশি আরেকটা হুকুম জারি করলেন লা তাত্তাকে দুলিয়াহু দা ও না স আউলিয়া ও মুসলিমদের উপর হামলা করবা না জুলুম করবা না এতটুকু ক্ষান্ত নাই দেখো খবরদার কোন অমুসলিমকে বন্ধু বানানো যাবে না সুতরাং আজকে যারা আমেরিকার দালালি করেন চায়নার দালালি করেন ইন্ডিয়ার দাদা বাবুদের দালালি করেন সুস্পষ্টভাবে ভাবে কথা বলা যায় যারা অমুসলিমদের দালালি করেন তারা যত বড় রাবিয়া বস্তি আর হাসান বস্তি হোক না কেন আল্লাহর হুকুম অনুযায়ী তারা পরিষ্কার আল্লাহ বিদ্বেষী একথা কথা সুস্পষ্টভাবে বলা যায় কারণ আল্লাহ বলেছেন অমুসলিমদের বন্ধু বানিও না শুধু তাই নয় আজকে আমরা বেশ কিছু সময় দেখছি ইন্টারনেটের মাধ্যমে গুগলের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে দেখি অনেক মুসলিম মেয়েরা অমুসলিম ছেলেদের সাথে সম্পর্কে জড়াচ্ছে এবং এই ষড়যন্ত্রটা অত্যন্ত গভীরভাবে তারা আমার মুসলিম মেয়ে সমাজ যুবতীদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিভিন্ন ধরনের আশার বাণী শুনিয়ে বিভিন্ন ভাবে তারা তারা এসে আমার মাথাকে ওয়াশ করছে কি বলে জানেন আপনার ফেসবুকে আসবে হয়তো হিন্দু আইডি দিয়ে অথবা মুসলিম আইডি দিয়ে মুসলিম আইডি দিয়ে প্রথম আপনার সাথে প্রেম করার চেষ্টা করবে যদি একান্ত ব্যর্থ হয় তাহলে অমুসলিম আইডি দিয়ে আসবে এসে একজন মুসলিম নারী একটা যুবক এসে মেসেজ দিবে কি মেসেজ যে আসলে আমি মুসলমান হতে চাই আপনি যদি দয়া করে আমাকে ইসলামের ব্যাপারে একটু সাহায্য করতেন তাহলে আমার মুসলমান হতে একটু সহজ হতো ব্যাস মুসলিম নারী যুবতী প্রথম ষড়যন্ত্রে অ্যাটাক হয়ে গেল ও মনে মনে ভাবতেছে আমার ওসিলায় যদি একজন বেইমান মুসলমান হয় তাহলে তো আমার কপাল কত ভালো আমি জান্নাত পেয়ে যাব এই যে ধোকা দিয়ে প্রথম তাকে মেসেঞ্জারে অ্যাড করে নিল একদিন কথা হচ্ছে দুদিন কথা হচ্ছে চার দিন কথা হচ্ছে আস্তে ধীরে ধীরে তারা প্রেমের সম্পর্কে জড়াচ্ছে কিভাবে ছেলে প্রস্তাব দেয় যে যদি তুমি আমার সাথে বিয়ে বসো তাহলে আমি তোমাকে বিয়ে করে ফেলবো আমিও কালেমাপুরে মুসলমান হবো বাস আমরা দুইজন মুসলমান হয়ে সুন্দর একটা সংসার গঠন করলাম এভাবে করে প্রেমের জালে আবদ্ধ আবদ্ধ করে তারা আমার মেয়ে সমাজকে আমার মুসলিম মেয়ে সমাজকে তারা তাদের জালে আবদ্ধ করে মিট করে দেখা সাক্ষাৎ করে মিষ্টি খাওয়ায় ওটার মধ্যেও কালো জাদু ঢুকায় দেয় ওটার মধ্যেও কালো জাদু ঢুকায় যখন এই মেয়েকে যখন কোনো কিছু গিফট দেওয়া হচ্ছে ওর মধ্যে কালো জাদু ঢুকিয়ে তারা তো কুফরি কালাম দিয়ে সব করতে ব্যস্ত কারণ তাদের তো আর ইমান নাই আল্লাহর ভয় নাই কুফরি কালাম করলে সমস্যা কি তাদের ব্যাস তারা কুফরি কালাম করে একটা মেয়ের ভেতরে তার পরিপূর্ণ ভালোবাসাটা ঢুকিয়ে দিল সপ্তার পর সপ্তাহ মাসের পর মাস বছরের পর বছর আমার মুসলিম নারীদেরকে হিন্দু যুবকরা ধর্ষণ করছে আরো গভীরে পৌঁছে এই মেয়েটাকে আস্তে ধীরে ভারতে পাচার করে দেয় ফলাফল কি হয় এই মেয়েটা ইন্ডিয়া যাওয়ার পর সে পতিতালায় তার জায়গা হয় আমার মা বোনরা যারা আজকের আলোচনা শুনছেন তাদের জানা দরকার কোরআন শরীফের মধ্যে আল্লাহ কি স্পষ্ট করে বলেছেন এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই যে আপনি একজন হিন্দুকে পূজা কালেমা পড়া মুসলমান করাবেন এত দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই আল্লাহ পাক সুস্পষ্ট করে বলেছেন লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া ইয়াহুদি খ্রিস্টান আর তারা তো আসমানে কিতাব পেয়েছিল আসমানে আল্লাহর উপরে তাদের বিশ্বাস আছে আর পরেও আল্লাহ পাক সেই আহলে কিতাবদেরকে বন্ধু বানাতে নিষেধ করেছেন যদি আসমানে কিতাব পাওয়া

আস্তে ধীরে এই মেয়েরা তারা ফিজিক্যালি সেক্সুয়ালি তারা জড়িত হয়ে যায় আস্তে ধীরে তাদের শেষ ঠিকানা হয়ে যায় পতিতালয় ছিল এক নারী পরিবারের সন্তান আজ হয়ে গেল পতিতার পতিতালের একজন সদস্য আমরা স্পষ্ট করে বলি আমাদের বাংলাদেশে আমরা বিভিন্ন সময় পত্রিকার মাধ্যমে আমরা দেখি যে অনেক হিন্দু যুবকরা মুসলমান মেয়েদের যুবতী মেয়েদের এভাবে আকৃষ্ট করছে আমরা স্পষ্ট করে প্রশাসনকে বলছি আমার মা আমার মায়ের ইজ্জত আমার একজন বোনের ইজ্জত আমার একজন মেয়ের ইজ্জত আমার একজন মুসলিম যুবতী নারীর ইজ্জত মানে বাংলাদেশের সমস্ত মুসলমান নারীদের ইচ্ছত যদি আমার কোন মেয়ের ইজ্জত করতে থাকা হয় প্রশাসন যদি এটা বন্ধ করে উদ্বেগ উদ্বেগ না

কোন মুসলমান হামলা করেনি আজ পর্যন্ত হাটাজারি মাদ্রাসার পাশে হিন্দুদের গীত মূর্ত হিন্দুদের হিন্দুদের সেখানে পূজার জায়গা মন্দিরটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে অনেক সময় অনেক আলেমরা সেটা নিরাপত্তা দেয় কিন্তু আল্লাহর কসম করে বলি আমার বাংলাদেশের মুসলমানদের ইমানি দুর্বলতার সুযোগ নিয়ে যদি আমার পায়ের উপরে পা রেখে ঝগড়া করতে আসো એમ অন লাথি খাবা ইন্ডিয়া ফাটা টাইম পাবো না আমরা কোন মুসলমান অমুসলিমদের উপর আরে এটা তো আমার সাংবিধানিক অধিকার আমার সংবিধান আমার অধিকার দিয়েছে আমরা আমাদের বিধান নিয়ে বেঁচে থাকব আমরা আমাদের কথা বলতে পারব আমরা আমাদের দাবি করতে পারব কিন্তু আমাদের টাকা আবার যদি রাষ্ট্রীয়তক বক্তব্য হিসেবে ধরে নেন তাহলে আজকে আপনারা দেখেছেন মদুখালীতে যেই অন্যায় ভাবে আমার মুসলিম যুবকদেরকে হত্যা শহীদ করা হয়েছে মুসলমানরা তো নীরব আছে আমি এ ব্যাপারে যাওয়ার আগে আর দুটি আয়াত আর হাদিস আপনাদের সামনে পেশ করি দেখেন কোরআনের কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন লা ইয়ানহাকুল্লাদি লা ইয়ানহাকুল্লাহু আলিল্লাদিন আরমিকাতিলুকুম ফিদদ আন তাবার র হুম ইলাইহিম ইনাল্লা মুখশিদিন আল্লাহ বলেছেন যদি কোন অমুসলিম তোমাদেরকে তোমাদের ঘর থেকে বের করে না দেয় যদি কোন অমুসলিম তোমাদের উপরে জুলুম না করে আল্লাহ বলেন খবর তাদের উপরে তোমরা অন্যায় করো না তাদের উপরে কোনো জুলুম করো না কোনো যদি অন্যায় না করে তার উপরে তুমি জুলুম করতে পারো না আল্লাহ পা স্পষ্ট করে কুরআন শরীফের আয়াতে বলেছেন শুধু তাই নয় আবু দাউদের 3052 নম্বর হাদিস দেখেন রাসূলুল্লাহ বলেছেন আলা মান সালামা মুআহাদান আউ ইন তাকাসাহু আও কল্লাফাউফাউ খাতাআতিহি আও আখাযা মিন শাইআন বিগাইরি তাইবিন আফসিন নবী বলেছেন তোমার অধীনস্থ কোনো المستিম যদি থাকে খবরদার তার সম্পত্তি জোর করে দখল করোনা কোন المستিম যদি তোমার এলাকায় থাকে জোর দবস্তি করে তার উপর কোনো কিছু তুমি চাপিয়ে দিতে পারো না কেউ কোন মুসলিমের উপরে জুলুম করতে পারো না এটা আমার নবীর আদেশ এজন্যই আমরা কোন মুসলিমকে কষ্ট দিই না আমরা কোন মুসলিমদের মন্দিরে হামলা করি না কোন গির্জায় হামলা করি না কোন প্যারোডোতে হামলা করি না এটা আমাদের ইমান নবীর হুকুম ফরমান রক্ষা করার জন্য ইমান হেফাজতের জন্য আমরা কোন মুসলিমের উপরে হামলা করি না কিন্তু এটা সুস্পষ্ট কথা নবীর আদেশ যেমন তাদের নিরাপত্তা দাও আল্লাহর আদেশ যেমন তাদের

কোনো মুসলিমের উপর অন্যায়ভাবে হামলা করতে চায় না কিন্তু কোন মুসলিম যদি আমাদের গলার উপরে ছুরি চালায় আমাদের পায়ের উপর পা রেখে যদি ঝগড়া করতে আসে আমার মা-বন্দের ইচ্ছত নিয়া যদি কোন মুসলিম টালাটালি করে আমার কোন যুবককে যদি মিথ্যা অপবাদ দিয়া যদি তাদেরকে শহীদ করতে হয় শহীদ করা হয় আর তাদেরকে যদি গ্রেফতার আপনারা না করেন এটা মনে রাখবেন মুসলমানদের ইমান চেতনা আমি আপনাদের শুনিয়ে যাচ্ছি ফরিদপুরের মধুখালী যেই মেম্বার আর চেয়ারম্যান আর যাদের মাধ্যমে মুসলমানদের শহীদ করা হয়েছে তাদের যদি মৃত্যুদণ্ড না দেন মুসলমানরা কিন্তু নিশ্চিত ভেবে নিয়েছে ওদের আর রক্ষা হবে না ওদের যদি আপনারা মৃত্যুদণ্ড না দেন এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি ওই মেম্বার ওই চেয়ারম্যান ওই হত্যাকারী হিন্দুরা নিরাপত্তার সাথে রাস্তায় হাঁটতে পারবে না হয়তো আপনারা বিচার করবেন নইলে জাতি বিচার করে ছেড়ে দিবে আজকে আমাদের মাথার পায়ের উপরে পা রেখে মাঝে মধ্যে আমাদের উপরে হুমকি দেওয়া হয় কখনো বলা হচ্ছে সিলেট থেকে খুলনা পর্যন্ত বিরাট একটা অঞ্চল নাকি দাদারা দখল করবে তারা বলে এটা নাকি তাদের সম্পত্তি আমরা স্পষ্ট করে এটাও বলেছি তিরিশ লক্ষ মানুষের জীবনের বিনিময় অর্চিত যে স্বাধীনতা দুই লক্ষ মায়ের ইচ্ছ ফুলন্টিত হওয়ার পর অর্জিত আমার যে স্বাধীনতা এক ইঞ্চি মাটি যদি তোমরা দাদারা দখল করতে আসো এমন পিটানি খাইবা দুদিবার টাইম পাবানো মেয়া আর এই মাটি আমার এই এই মাটি আমার আমার ইসলামের এই মাটি নিয়ে আর ষড়যন্ত্র করলে এটা তো বরদাস্ত করা যায় না আশ্চর্য হয়ে বলতে হয় আজকে মুসলমানদের উপরে চড়াও হওয়ার জন্য শত চেষ্টা করা হচ্ছে ফলাফল কি হবে তোমরা আমাদের বিরুদ্ধে যুদ্ধের ডাক দিবা আর মুসলমানরা গজয়ে হিন্দের ডাক দিবে এই তো শেষ ফলাফল আর আমরা তোটার অপেক্ষায় আছি আলহামদুলিল্লাহ কবে সেই সময়টা আসবে আমরা তো সেটার জন্য প্রতীক্ষায় আছি এজন্য আমরা স্পষ্ট করে বলি হিন্দু মুসলিম দাঙ্গা লাগার জন্য মাঝখানে যারা প্রচেষ্টা চালাচ্ছে তারা মুসলমানেরও কেউ না হিন্দুদের কেউ না তারা তৃতীয় পক্ষ কোনো শক্তি যারা মুসলমান আর হিন্দুদের মধ্যে দাঙ্গা লাগাতে চায় সুতরাং এদেরকে তো কঠোর হস্তে দমন করা দরকার যদি এদেরকে কঠোর হস্তে দমন না করা যায় আজ হোক কাল হোক এরা বাংলাদেশ আমার আশ্চর্য হবেন আপনারা আমার বাংলাদেশে একটা সংগঠন আছে যার অখণ্ড ভারত প্রতিষ্ঠার আন্দোলনে তারা চেষ্টা করে অখণ্ড ভারত মানে কি জানেন এই বাংলাদেশ পাকিস্তান আর ভারত এক হবে আবার তার মানে আমার বাংলাদেশে স্বাধীনতা থাকবে না আমার বাংলাদেশের কখনো সেন্ট মার্টিনের দ্বীপ নিয়ে ষড়যন্ত্র করা হয় কখনো ইদিয়ার ইদানি আপনারা দেখেছেন চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে কিছু কিছু সেখানে দস্যু তৈরি হয়েছে যারা সরকার মানে তাদের সরকার আলাদা তাদের হুকুম আলাদা তাদের সবকিছু আলাদা আমরা মুসলিমরা যদি শুধু এই ঝিমিয়েই থাকি তাহলে আসক কালক আমাদের উপরে বিরাটেই অসভ্যতা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে এই জন্য শেষ আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই যদি আমার বাংলাদেশের মুসলিম ভূখণ্ডে আমার উপরে হিন্দুত্ববাদী শক্তি হোক না কেন আমেরিকার শক্তি হোক না কেন চীনের শক্তি হোক না কেন আমরা গোলামকার আমরা গোলামকার আমরা আমেরিকার দালালি করি আমরা চাইনার দালালি করি আমরা ইন্ডিয়ার দাদাদের দালালি করি আমরা দালাল কার সুতরাং আল্লাহর দালালি করতে গিয়ে যেমন নীরব থাকতে পারি তেমন গর্জন দিয়েও আবার জানতে পারি বস্তু থাকবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করেন